বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আমি আছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের গ্র্যান্ড প্যালেসে। থাইল্যান্ডের সবচাইতে দর্শনীয় এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম হলো এই গ্র্যান্ড প্যালেস। ঠিক আমি এই মুহূর্তে আছি সেই থাইল্যান্ডের গ্র্যান্ড প্যালেসে। গ্র্যান্ড প্যালেসে প্রবেশ করতে হলে আপনাকে পাঁচশো বাত দিয়ে প্রবেশ করতে হবে। পাঁচশো বাত এন্ট্রি ফি দিয়ে আপনি এই গ্র্যান্ড প্যালেসের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে টিকিট দেখেন আপনার, এই যে টিকিট পার পারসন পাঁচশো বাত, পাঁচশো বাত দিয়ে আপনি টিকিট ক্রয় করে আপনি প্রবেশ করতে পারবেন। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে আমি টিকিট কাটছি। থেকে তিনটা তিরিশ পর্যন্ত এই গ্র্যান্ড প্যালেসে যাওয়া যায়। পাঁচশো টাকাতে টিকিট কাইটা আমি সেই মেন বিল্ডিংয়ে ঢুকে পড়ছি। মেন বিল্ডিংটা দেখবো এখন, তাদের দেখাবো। যারা থাইল্যান্ড আসবেন অবশ্যই এই গ্র্যান্ড প্যালেসটা দেখে যাবেন। গ্র্যান্ড প্যালেসটা অনেক সুন্দর। এই যে দেখছেন ওদের এক্সিট টু গ্র্যান্ড প্যালেস খুবই সুন্দর। আপনি যদি ভিতরে ঢুকতে চান তাহলে আপনার জুতা খুলে ঢুকতে হবে। এই যে দেখেন, জুতা এখানে রাইখে আপনার যাইতে হবে। এই যে এখানে যারাই যাচ্ছে তারা এটা জুতা রাইখে তারপরে যাচ্ছে। আপনি যাওয়ার সময় আবার এই জুতাটা নিয়ে যাইতে হবে। দেখছেন, জুতা খুইলা এর ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি আসলে ভিতরটা কীরকম আছে, কীরকম সৌন্দর্য আছে। বেশ, এই যে দেখেন বন্ধুরা, ওই যে জুতা রাইখা আমি এখন এই যে ভিতরে ঢুকবো, দেখবো ভিতরের পরিবেশটা কি সুন্দর একটা পরিবেশ। এই যে দেখছেন আপনি, মানুষ এখন ভিতরে ঢুকতেছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। সে একটা পরিবেশ, গ্র্যান্ড প্যালেস এত সুন্দর একটা জিনিস। আপনি যদি না আসেন জীবনে, যদি কোনোদিন না আসেন তাহলে এটা দেখতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। গ্র্যান্ড প্যালেস, এই যে এন্ট্রি, এন্ট্রি গেট দিয়ে আমি এখানে উপরে উঠবো, দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব।
গ্র্যান্ড প্যালেসের ভিতরে ছবি তোলা নিষেধ, এই জন্য ভিতরে দেখাইতে পারলাম না। তবে বাইরে থেকে করেন দেখেন, এই যে সেই গ্র্যান্ড প্যালেসের একদম সামনে এই যে সুন্দর একটা পরিবেশ, এই যে মানুষ আসতেছে। আর গ্র্যান্ড প্যালেস মনে হয় পুরোটা স্বর্ণ দিয়ে বানাইছে। গ্র্যান্ড প্যালেস পুরোটাই স্বর্ণের মতো সুন্দর পরিবেশ। এখন চলে যাচ্ছে গ্র্যান্ড প্যালেস, আর দেখানো সম্ভব না। এই তো এক্সিট গেট, এক্সিট গেট দিয়া গ্র্যান্ড প্যালেসের চারপাশটা দেখতে আসলে কীরকম দেখানোর জন্য এই যে গ্র্যান্ড প্যালেসের ভিতরে ঢুকছিলাম ভিডিও এবং ছবি তোলা নিষেধ ভিডিওতে, এই জন্য আমি দেখাইতে পারি নাই। এখন আমি গ্র্যান্ড প্যালেসের এই যে বাইরে আছি, দেখেন এই যে অন্ধকার দেখা যায়। তবে দেখেন চারপাশটা আসলে দেখতে কীরকম সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে সুন্দর ডিজাইন, সুন্দর পরিবেশ, এই যে দেখেন, এই যে সুন্দর কারুকার্য, মনে হয় এইটা স্বর্ণ দিয়ে করছে। গ্র্যান্ড প্যালেস নাম দিছে। এখন আমি গ্র্যান্ড প্যালেসের আরেকটা ভবনে যাবো। এখানে এই যে এটা মেন গ্র্যান্ড প্যালেসের চারদিকে এটা দেখছেন কত সুন্দর একটা পরিবেশ দেয়, এই যে চাকচিক্যর করে, এই যে দেখছেন আলো জ্বলে, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ডিজাইন, এত কারুকার্য দেন। এই যে আমার মোবাইল সব চাকচক্কর করে, ধরলে যেদিকে ধরবেন চাকচক্কর গ্লাস দিয়ে করছে। এই যে এত সুন্দর একটা পরিবেশ, এই সেই একটা পরিবেশ। এই যদি দেখাই ভিতরে ওই উপরটাও একদম সুন্দর একটা পরিবেশ, চাকচক্কর করে। এই যে দেখেন, এই যে সুন্দর থাইল্যান্ডের গ্র্যান্ড প্যালেস থেকে আমি কাকা দেখাইতেছি একদম ফাঁকা, একবারে ফাঁকা। এখন ওই টেম্পলটাতে যাবো, টেম্পলটার এখানে দেখানোর চেষ্টা করবো। এই যে যে কোনো সাইড দেখতে এত সুন্দর ভাই, মনে হয় যে একদম স্বর্ণ দিয়ে করছে, সেম অ্যাজ স্বর্ণ। এখানে এই যে গোল্ডেন টেম্পল স্বর্ণ দিয়ে করা, যে আমরা যদি দেখানোর চেষ্টা করি, একদম দেখেন পুরো একদম স্বর্ণ দিয়ে এটা করা, স্বর্ণ দিয়ে করছে আমার মনে হচ্ছে। এই যে এইরকম সেই রকম একটা পরিবেশ না দেখলে বোঝার চেষ্টা নাই। দেখছেন না এত সুন্দর একটা পরিবেশ, এই যে এত সুন্দর ভাই। Grand Palace, the Grand Palace Thailand. এই যে অ্যাট্রাকশন, সেইরকম অ্যাট্রাকশন গ্র্যান্ড প্যালেস। হুম, প্রচুর মানুষ। আমি তো একদম ফ্রন্টে চলে এসেছি গ্র্যান্ড প্যালেসের, in front of Grand Palace. হয়েছে মনে হয় স্বর্ণ, এখানে দুটো হাতি আছে, হাতি দেখতে পারেন, দেখতে পারেন। সুন্দর একটা পরিবেশ, দেখছেন? একটু টাইনা জুম করে দেখি, এই দেখেন পুরোটাই স্বর্ণ চাক্য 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 সব সেম। এই যে টেম্পল, এই যে স্বর্ণ দিয়ে বানাইছে মনে হয় যে স্বর্ণে ভাই, একেবারে সেই রকম জিনিস। থাইল্যান্ডে না আসলে এইরকম স্বর্ণের মতো জিনিস, সুন্দর পরিবেশ দেখা যাইত না। It's very amazing. এখন আমি যদি টেম্পল ব্যাক সাইডে যদি আসি, ব্যাক মানে পেছনের সাইড চেষ্টা করি, এই যে দেখেন, এই যে সুন্দর পেছনের সাইডটা অনেক সুন্দর। This is very amazing, অনেক সুন্দর পরিবেশ। রোদ, প্রচুর রোদ, গরম, তো গরম আর রোদে ছবি তোলা খুবই কষ্টদায়ক, আর ভিডিও করাটাও খুব কষ্টদায়ক। এই যে সুন্দর একটা পরিবেশ মধ্যে দিয়ে আমি আর আছি।
呀，请你そこにエメラルド。
থাইল্যান্ডের গ্র্যান্ড প্যালেস থেকে আমি কাকা ফ্রম ঢাকা। গ্র্যান্ড প্যালেসের এই সুন্দর দৃশ্য দেখানোর পর আমি এখন চলে যাচ্ছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য। আমি চলে যাচ্ছি।
Dhaka, from Dhaka, from Thailand, from Grand Palace. এই যে গ্র্যান্ড প্যালেসের সৌন্দর্য চেষ্টা করবো আপনাদের। যে দেখেন, এই যে আমাদের গ্র্যান্ড প্যালেসের আমাদের গ্র্যান্ড প্যালেস আছে। আগের দিনে রাজারা এরকম প্রদর্শন দিত। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে এরা যাচ্ছে, দেখছেন সেই একটা পরিবেশ। আর এদিকে দর্শনার্থীরা সেটা উপভোগ করছে। আর জাস্ট টাইমে আইছিলাম, যার কারণে এটা উপভোগ করতে পারলাম। খুব সুন্দর একটা পরিবেশ, নাইস, এক্সাইটিং, অ্যামাজিং, খুব সুন্দর, ভালো, খুবই সুন্দর। দেখেন যেদিকে তাকাবেন সেদিকে সুন্দর, সুন্দর ভরপুর। Very good, very nice. এই যে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর একটা পরিবেশ, কারুকার্য অভাব নাই। আপনি যেদিকে তাকান সেদিকেই সূর্য, সৌন্দর্য, সৌন্দর্য অভাব নাই। এই যে হুম আর চলে যাচ্ছে। আরে প্যারোডি প্রকল্প শেষ করে ওনারা চলে যাচ্ছে, চলে যাচ্ছে প্যারোডি প্রকল্প শেষ করে। ওনারা তাদের প্যারোডি প্রকল্প শেষ করে চলে যাচ্ছে। এই যে যারা দর্শক আছে তারাও চলে যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যারা তাদের প্যারোডি প্রকল্প শেষ, এই যে দর্শকও চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি এক্সিট গেট দিয়ে। এই সামনে এক্সিট গেট। এখন প্রায় চারটা সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা সাড়ে তিনটা পর্যন্ত আপনি এখানে ঢুকতে পারবেন। সাড়ে তিনটার পর আর ঢুকতে দিব না, পাঁচটার পরে সব বন্ধ।